লাল আর মাল্টি।
লাল মাটি।
হ্যাঁ, অনেকে গাজরা চুড়ি চায়, এই যে গাজরি ভাইরাল ভাইরাল চুড়ি গাজরা, দেখছেন?
হুম হ্যাঁ
এটার মধ্যে কালার আছে বারো তেরোটা কালার।
হুম
দুলানের মধ্যে সবচেয়ে কম দামি। আপনি ডিজাইন দেখতে দেখতে মন ভরে যাবে, দেখছেন?
বাহ,
দেখছেন মাল এত সুন্দর।
ওকে, গর্জিয়াস আইটেম, আসলেই গর্জিয়াস।
হ্যাঁ, আমার দুর্গা পূজার জন্য কিছু মাল ছিল।
কত মোট কত?
এই পুরো বান্ডিলের দাম একশো টাকা, এটা দাম হচ্ছে পঁচিশ টাকা।
মানে পুরোটা একশো পঁচিশ টাকা দেখা যাচ্ছে, সবই হচ্ছে সত্তর টাকা মোট।
হ্যাঁ জি জি, সব সত্তর টাকা। জি জি জি, এদের এক তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা আপনি দুই হাতে ইউজ করতে পারবেন।
হাই হ্যাঁ, তিনশো বিশ টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূর্য ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তাওসিফ ভাই, অনেকদিন পরে বিজনেস বিডিতে আপনাকে দেখা গেল, কি অবস্থা, কেমন আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। দোকান তো সেই আগের মতনই চকচক করতেছে, চকচক করতেছে, কিন্তু কিছু নতুন আইটেম দেখতেছি আর কি, যে আইটেম গুলো আসলে কিন্তু আমি আগে দেখি দেখছি আমি জানি না, কিন্তু আমার কাছে নতুন লাগতেছে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাকে নতুন করে ডাকার উদ্দেশ্যটাই হচ্ছে এটা, এটি অবশ্যই নতুন আইটেম।
এগুলো কি আসলে নতুন আইটেম?
আর আপনাকে ডাকার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনাকে কিছু আনকমন কিছু চুড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যারা চুড়ি নিয়ে বিজনেস করে বা চুড়ি যারা পছন্দ করে, ওর ভিডিওটা যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে, এটার জন্য আপনাকে আনকমন কিছু চুড়ি দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তাই মানে এমন চুড়ি দেখাবেন যাতে এ টু জেড দেখবে তারা।
হ্যাঁ, কিন্তু জি জি, এ টু জেড দেখবে ইনশাল্লাহ, দেখতেই হবে।
আচ্ছা, কি দেখাবেন প্রথমে, শুরু কি দিয়ে করবেন?
হ্যাঁ, আমি ফার্স্টে নর্মালি একদম সবাই যেগুলি দিয়ে দেখাই সেগুলি দিয়ে দেখাবো।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর কিন্তু ভিডিওর মাঝখানে আমি দেখাবো আপনার মধ্যে চমক কি আছে। হ্যাঁ, একটু আপনি ক্যামেরাটা আমার দিকে ঘুরান।
আচ্ছা চমক মাঝখানে।
এই একটা বক্স, এটার দাম হচ্ছে একশো আশি টাকা, অনলি নব্বই টাকা মোট, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, নব্বই টাকা মোট।
হ্যাঁ, বিক্রি হচ্ছে দেড়শো টাকা।
ওকে ওকে ওকে, একশো আশি টাকা, দুশো বিশ টাকা বক্স বক্স।
এটাও সেম একশো আশি টাকা। এটা হলো আপনার দুইশো বিশ টাকা বক্স বক্স এটা হচ্ছে দুইশো টাকা, এটা দুইশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, দুশো বিশ টাকা।
ঠিক আছে, একটু সামনে একটু এদিকে আসেন।
হ্যাঁ
এর মধ্যে একটু কেউ ফেন্সি কোয়ালিটির চুড়ি চায়, একটু ভালো চায়, একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, অনেকে এক হাতে দুই মুঠ চুড়ি চায়, এক চুড়ি দুই হাতে পড়বে, এগুলো হচ্ছে এইটি।
হুম, ওকে,
হ্যাঁ, এক বক্সের দাম হচ্ছে তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই মুঠটার দাম হচ্ছে একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম, চারশো বিশ টাকা।
হ্যাঁ, এই একটা আছে, এটা হচ্ছে চারশো বিশ টাকা, এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা।
ওকে,
হ্যাঁ, এই একটা চুড়ি আছে, এটার নাম হচ্ছে লকগন, এটা ম্যানুফ্যাকচারিং আমি নিজেই।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, পুরো মার্কেট আমি সেল দেই, ম্যানুফ্যাকচারিং নিজে। এটার দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
দুই মোট।
হ্যাঁ, দুই মুঠ তিনশো ষাট টাকা, এই মুঠটার দাম একশো আশি টাকা।
ওকে,
হ্যাঁ, এই একটা নতুন মাল আসছে, একদম নিউ, বেশি দিন হয় না, একদম নিউ।
হ্যাঁ, হুম,
এটার দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, একশো আশি টাকা।
ওকে,
হ্যাঁ, এই একটা মাল আছে, অনেকে চায় চার ঝুমকার চুড়ি, এটা হচ্ছে চার ঝুমকার চুড়ি, এই অর্ধেক অর্ধেক করে পড়বেন।
হুম হুম, ওকে, হুম, এক হাতে এক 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 পাশ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চারশো ষাট টাকা বক্স, দুইশো ষাট টাকা এই মুঠটার দাম।
হুম, ওকে, মানে এই আপনার হাতে কয় মুঠ আছে?
এই আমার হাতে এই মুঠটার দাম হচ্ছে দুই একশো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
মানে এইটুকুর দাম দুশো তিরিশ টাকা। আমার মানে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তো, এই জন্য বারবার জিজ্ঞেস করতেছি।
জি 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 হ্যাঁ, এর মধ্যে একটা আরেকটা কম দামি মাল আছে, দেখেন দুই হাতের চুড়ি কিন্তু দাম কম, এক তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা আপনি দুই হাতে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, তিনশো বিশ টাকা। ওকে।
হ্যাঁ, একটু এদিকে আসেন, বাংলাদেশের one of the best company Amen Amen enterprise, Muktar Hossain company.
হুম। Wow. হুম
হ্যাঁ, এনাদের চারটা পাঁচটা আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি জাস্ট একটাই দেখাইলাম।
হুম জি।
হ্যাঁ, এটার নাম হচ্ছে আফিয়া, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা বক্স।
ওকে ওকে। হুম
হ্যাঁ, এই চুড়িটা সব জায়গায় সবাই জানে এটার দাম কি, কারোর কিছু বলতে হবে না, কিন্তু এটার দাম আমরা মনে করেন চারশো দশ টাকা বেশি বিক্রি করি।
হুম ওকে
হ্যাঁ, এটার দাম হচ্ছে দুইশো পাঁচ টাকা।
ওকে ওকে।
এটা হচ্ছে আপনার ঠিক তিনশো আশি টাকা, এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মানে এইটা দাম একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা। জি জি একশো নব্বই।
হুম হুম
আবার আমি কিছু আইটেম দেখাই, মানে কম দামের মধ্যে ফ্যান্সি কোয়ালিটির চুড়ি।
ওকে।
এদিকে দেখান একটু, এই যে একটা চুড়ি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর। সিমসাম। হ্যাঁ।
হ্যাঁ, একদম সিমসাম, একশো বিশ টাকা।
হুম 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 ওকে।
এই একটা চুড়ি, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ।
দেন এক ঝুমকা একশো তিরিশ টাকা।
হুম ওকে।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ।
জি জি, এটার মধ্যে একটা নতুন আইটেম আসছে, একদম লেটেস্ট, গতকালকে নতুন আসছে।
ওকে, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা অনলি।
কালার কটা হবে এগুলোর মধ্যে?
এগুলির মধ্যে প্রত্যেকটা কালারের মধ্যে দশটা বারোটা করে কালার আছে। হ্যাঁ, কিন্তু আপনার কমন কালার, কমন কালার হচ্ছে লাল খয়েরি গোল্ডেন।
দশটা বারোটা করে কালার আমরা দেখতেছি একটা। হ্যাঁ।
হ্যাঁ, যারা লাল খয়েরি গোল্ডেন চান লাল খয়েরি গোল্ডেন নিতে পারবেন, যারা কালারিং প্রোডাক্ট চান তারা কালারিং নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে। হ্যাঁ। আচ্ছা, এত এত চুরির আইটেম, এগুলো কি সব হোলসেল?
জি জি, সব হোলসেল।
মানে
যারা পাইকারি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
মানে সারা বাংলাদেশে আপনি সাপ্লাই দেন পাইকারি দামে?
জি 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 জি, পাইকারি, একদম পাইকারি।
আচ্ছা, কিভাবে সাপ্লাইটা দেন, বিক্রিটা কিভাবে করেন, কন্ডিশনটা কি আবার?
সাপ্লাই আপনার কন্ডিশনে নিতে পারবে। হ্যাঁ, মানে ট্রান্সপোর্টে নিতে পারে, ট্রান্সপোর্টে যেটা বলে কন্ডিশন, টাকা মাল বুকিং দিব, রিসিভ করবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর কেউ বিকাশ টাকা পাঠাতে পারে, নগদে টাকা পাঠাতে পারবে, কেউ ব্যাংকে টাকা পারবে।
হ্যাঁ, মানে সহজ কথা, কেউ যদি মাল হাতে নিয়ে টাকা দিতে চায় সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থাও আছে, একদম কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কিন্তু যারা কন্ডিশনে মাল নেবে তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা আল্লাহর হস্তে মাল মানে অর্ডার করার পরে মালটা যাতে তাড়াতাড়ি রিসিভ করেন।
হুম। তবে আমাদের সাজেশন থাকে প্রথমবার দোকানে আসার জন্য, এসে দেখে নিবে।
জি জি, আমি তো সবসময় বলি যে আমার দোকানে welcome. তাওসিফ আহমেদ আমার ফেসটা এমন একটা আল্লাহর মধ্যে সবাই সবাই আমার চিনে।
ওকে। আচ্ছা, কিভাবে আসবে আপনার দোকানে, কিভাবে আসবে?
আমার দোকান আমার দোকানের নাম হচ্ছে তাওসিফ আহমেদ চুড়িঘর।
হ্যাঁ।
আপনি চকবাজার শাহী মসজিদের চুরির দোকানে দুই নম্বর গেটে এসে ফোন দিবেন, আমার দোকান স্টাফ আছে এসে নিবে, এটা কোনো সমস্যা নাই।
হুম হুম। আমরা কিন্তু স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে ফোন করলেই হবে।
জি জি জি, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দুইটা ফোন নাম্বার আছে, দুইটা ফোনের নাম্বার মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার দোকান দুইটা স্টাফরা এসে আপনার থেকে নেবে, কোনো সমস্যা নাই। আর সবারই দাওয়াত আমার আমার দোকানে চা খাওয়ার।
ওকে, এবার আমাদের কি
এই হ্যাঁ, একটু এইদিকে আসেন, একজনে কেউ আছে মেটালের মধ্যে একটু চুড়ি নিতে চান, এই দেখেন একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা, একশো বিশ।
চা খাওয়া দাওয়া দিয়ে দিলেন। হ্যাঁ হ্যাঁ, দেখি এবার। হ্যাঁ হুম হুম হুম। একশো বিশ টাকা। ওকে।
এটার দাম একশো বিশ।
আচ্ছা, এটা একশো বিশ টাকা আসলে কেমন সম্ভব, আমি তো বুঝতেছি না। হ্যাঁ, সম্ভব আসলে?
না, এটা এটা আসলে আমার পক্ষে সম্ভব, বাইরে আরো বেশি সেল হয়।
ওকে, এটা এটা একশো বিশ এই পুরোটা,
হ্যাঁ শুনেন ভাই, আমি বল তুর্য ভাই, আমি একটা বলি, আমি ভিডিও করি দেখা অনেক মানুষের প্রবলেম হয়, কারণ অনেক মানুষ আমাকে রাস্তা ধরে আপনি দাম বলেন কেন চুরি, আমাদের সমস্যা সমস্যা হয়, ক্ষতি হয়, এগুলি বলে।
তাই? ওকে। হ্যাঁ, কি ক্ষতি?
কিন্তু ক্ষতি মানে এটা আমি তো আমি তো দাম কম বলি, ওরা তো বাইরে দাম বেশি বেচে।
ঠকাইতে ক্ষতি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন তো মানুষ অনেক স্মার্ট হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোবাইল দেখে দেখে কার ভিডিও ভালো, কার রেট কম, তারা ও দেখে আমার কাছে আসে।
হুম।
হ্যাঁ, সবার কাছে যায় না।
আচ্ছা।
যেমন ধরেন আগে আহ আলী ভাই থেকে চুরি কিন্তু, এখন দেখেন রনি ভাই থেকে। কারণটা কি, আলী ভাই তো দাম বেশি নিত, আমি তো রনি ভাই দাম নেই কম, এই জন্য আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই এটাই হচ্ছে প্রচার করার আর
আচ্ছা, এখানে কতগুলো চুড়ি থাকে?
এইখানে আপনি আছে আটচল্লিশ পিস চুড়ি আছে, আর চার ডজন, চার ডজনের দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মানে আটচল্লিশ পিস চুড়ির দাম চার ডজনের দাম একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এগুলির মধ্যে দেখেন অনলাইন একটা চুড়ি আছে বেলভেটের, অনলি বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
ওকে ওকে, হ্যাঁ, অনলাইন চুড়ি, অনলাইন চুড়ি বাহান্ন টাকা,
এটার মধ্যে এক নাম্বার শুনেন, অনলি বাউন্ন টাকা।
শুধু বাহান্ন টাকা। হুম,
এটার মধ্যে এক নাম্বার দুই নম্বর কোয়ালিটি আছে, আপনার যেটা দেখাচ্ছি আমি দুই নম্বর কোয়ালিটি, বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা ভালো না নেন আপনি রাখবেন পঞ্চান্ন টাকা।
তিন তিন টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর এই একটা আছে দেখেন, এই দেখেন এটা একটা বেলভেটের অনলাইনের প্রোডাক্ট, এটাও অনেক চলে।
ওকে, হুম
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
হুম হুম, পঁয়ষট্টি টাকা না?
একটু এই একটা দেখেন, অনেকে গায়ে হলুদের চুড়ি চান, এই গায়ে হলুদের চুড়ি, এটার দামও আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, গায়ে দুলে চুড়ি দেখাইছে, বিয়ের চুড়ি কোনো দেখাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, গায়ের চুড়ি বিরোধ অনেক দেখাইছি, কিন্তু আপনার এখন যেগুলো দেখাবো ইনশাল্লাহ কেউ দেখাতে পারবো না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, শিওর। আর আপনি যে বললেন আপনার দোকানে যে দাওয়াত দিলেন, দোকানে চকবাজারে এখন চুড়ির দোকানের অভাব নাই, মানুষজনের কাছে বেশি নিলে কিন্তু অন্য দোকান থেকে নিয়ে নিবে।
শুনেন চক বাজারে তো শুনে শুনে চক বাজারে তো চুড়ি অনেক আছে, কিন্তু আমি যে আপনার ভিডিও করছি, মেসেজ দিতেছি, কেন দিতেছি, আমার ভিডিওর মাঝখান দিয়ে বুঝতে পারবো কি দিতেছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, তাই ইনশাল্লাহ, ওকে, জি,
একটু আপনি এদিকে আসেন, আমি একটা আপনার ফোকাস একটা চুড়ি দেখাই।
ও খুবই সুন্দর।
এই যে চুড়িগুলি আছে দেখছেন, আমি নিজে ইম্পোর্টার, পুরো চক বাজার ঘুরলে আপনি পাবেন না।
হ্যাঁ, তাই কোথা থেকে ইম্পোর্ট করেন?
এটা বাইরের থেকে ইম্পোর্ট করি, হ্যাঁ না দেশের নাম বলবো না, এটা বাইরের প্রোডাক্ট, সবগুলি বাইরের প্রোডাক্ট।
দেশের নাম বলবেন না? ওকে, হ্যাঁ,
দেখেন এগুলি দুলান চুড়ি, চুড়ি দেখছেন কি সুন্দর।
বাহ, আসলে সুন্দর।
এগুলি দামও বলবো না আমি, হ্যাঁ এগুলি দাম বলবো না, কারণ হচ্ছে একটাই, যারা রিটেল নেয় ওরা হোলসেল নেন, দাম বললে রিটেলারদের কষ্ট হয়, এই জন্য আমি দামগুলি বলবো না।
এটা দামও বলবেন না? হুম হুম, ওকে ওকে, এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাকে ফোন করলেই হবে।
এই দেখেন এগুলি, এগুলির মধ্যে জি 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 আপনারা এইগুলির মধ্যে প্রায় মনে করেন চোদ্দ পনেরোটা ডিজাইন পাবেন। একটু দেখেন আমার কাছে আসেন, ওই একটা দেখছেন, এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন,
দেখি, বাহ, হুম, একটা দেখাইলেন যেটা, হ্যাঁ, মানে চকচক করতেছে মূলত।
হ্যাঁ ডিজাইনের অভাব নাই, ডিজাইন রাত দিন চব্বিশ ঘন্টা আমার সাথে বসে থাকবেন, তারপর ডিজাইনের শেষ হবে না।
হ্যাঁ
একটু এদিকে তাকান, দুলহান চুড়ি দেখেন, দুলহান চুড়ি, এই চুড়ি আমি নিজে ইম্পোর্টার, চকের সব দোকানদার আমার থেকে নিয়ে যাচ্ছে এগুলি, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, দেখি, হ্যাঁ, হুম, ওকে, শিওর, হুম হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন চুড়ি, দেখছেন চুড়ি কি সুন্দর চুড়ি। হ্যাঁ দাম বলবো না, দাম বলবো না, কারণ একটাই, আপনাদের সবাই আগে বলতেছি। এই দেখেন চুড়ি, একটু সামনে আসেন, আপনি চুড়ি দেখেন, আপনাদের তো বলছি চুড়ি দেখাবো, এখন চুড়ি আপনার খেলা দেখাই আমি আপনাকে, একটু দেখেন, এই দেখেন চুড়ি।
হুম, জি, দেখি আমরা কি খেলা দেখান ভাই আমাদের। হ্যাঁ, কে নষ্ট করে ফেলতেছেন তো আস্তে আস্তে। হ্যাঁ, তাই দেখি দেখি,
আরে নষ্ট তো আপনার জন্য করতেছে, আপনি দেখেন জিনিস কি দেখাইতেছে আপনি। আপনার যারা সাবস্ক্রাইবার আছে তারা বলবে যে হ্যাঁ তুর্য ভাই এতদিন পরে ভিডিও করছে, দেখছেন।
হুম, বাহ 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 বাহ, হুম হুম, এটা হচ্ছে মেরুন।
হ্যাঁ এই দেখেন কালার, ওইটা লাল, এই যে মেরুন, লাল আর এই মাল্টি, এই যে কালার হয় দুইটা করে, হ্যাঁ লাল আর মার, লাল আর মাল্টি, লাল আর মাল্টি, হ্যাঁ লাল আর মাল্টি, এগুলি কালার, এগুলি ছাড়া কিছু হয় না।
হুম হুম, লাল আর মাটি, নিচেরটা লাল, উপরেরটা হচ্ছে মাটি।
হ্যাঁ অনেকে গাজরা চুড়ি চান, এই যে গাজরি ভাইরাল, ভাইরাল চুড়ি গাজরা দেখছেন, এটার মধ্যে কালার আছে বারো তেরোটা কালার, সাইজ হবে তিনটা, চব্বিশ ছাব্বিশ আঠাইশ।
হ্যাঁ, হুম, ওকে,
দেখেন এই একটা চুড়ি, কাঁচের চুড়ি,
হ্যাঁ,
কাঁচের চুড়ি, সবাই রেশমি কাটিং দেখায়, হ্যাঁ আমি এগুলি দেখাবো না, আমার কাছে তো এগুলি আছে, আমি ভিন্ন আইটেম দেখাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই একটা কাঁচের চুড়ি, এগুলির মধ্যে হাজারো হাজার হাজারো হাজারো ডিজাইনের সমারোহ আমার কাছে, হাজারো।
হ্যাঁ হুম ওকে
আপনি রাত দিন চব্বিশ ঘন্টা থাকবেন, তারপর ডিজাইন দেখে শেষ করতে পারবেন না আমার কাছে।
ওকে হ্যাঁ হুম
এদিকে আসেন একটু দেখেন, এই দেখেন,
আচ্ছা, মাল্টি চুড়ি, হ্যাঁ হুম
দেখছেন মাল্টি চুড়ি, সম্পূর্ণ কাঁচের চুড়ি কিন্তু ভাই, কাঁচের চুড়ি ভিতরে দেন কালার করা, হ্যাঁ খুবই আনকমন একটা চুড়ি।
ওকে, জি দেখি, হ্যাঁ দুলহান, হ্যাঁ খুবই সুন্দর,
হ্যাঁ একটু এদিকে আসেন, আপনাকে চুড়ি দেখাই, দুলহান চুড়ি দেখেন, এই যে দুলহান চুড়ি, দুলহান চুড়ি, এটির মধ্যে কালার হচ্ছে দুইটা, লাল আর মাল্টি। এই একটা লাল, এই একটা হচ্ছে মাল্টি, দেখছেন?
হুম হুম ওকে
হ্যাঁ একটু সামনে আসেন, আবার আরেকটা দেখাই আমি আপনাকে ডিজাইন।
জি
এই দেখেন, এটাও দুলহান চুড়ি, ওইটা একদম লোকাল দুলহান, দুলহানের মধ্যে সবচেয়ে কম দামি।
ওকে হুম আচ্ছা, এটা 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 কত?
হ্যাঁ এটা এটা ওর চেয়ে একটু ভালো, হ্যাঁ এটা একটু ওর চেয়ে ভালো।
ওকে ওকে
আমি আপনার যেটা দেখাবো ওইটি, এটা এটার মধ্যে কালার দুইটা, এটাও লাল এবং মাল্টি, মাল্টি তো দেখছেনই, এই দেখেন লাল, দেখছেন?
ওকে হ্যাঁ ওকে হ্যাঁ
আমি আপনাকে আরো ডিজাইন দেখাইতেছি, ডিজাইন দেখেন,
হুম ডিজাইনের অভাব নাই, মূল কথা ডিজাইনের অভাব নাই।
এদিকে আসেন, ডিজাইন চুড়ি দেখবেন আর দেখ বলবেন যে ভাই কি দেখাইছেন।
ওকে
চুড়ি তো অনেক দোকানে ভিডিও করছেন, কিন্তু আমার দোকানের ভিডিও যে আপনার কাছে নতুন করে আসছি, নতুন কিছু দেখানোর জন্য ভিডিও করতে আসছি।
ওকে হুম
এই দেখেন, দেখছেন? এটার মধ্যেও কালার দুইটা, লাল মাল্টি, এই দেখেন মাল্টি,
ওকে হুম বাহ, খুবই সুন্দর সুন্দর আইটেম।
দেখছেন? এই দেখেন এই একটা চুড়ি, শুধু multi, only multi, only multi.
okay হুম
দেখেন মালার ডিজাইন কি দেখেন, চুড়ি দেখলে আপনার মন ভরে দেবো ভাই, দেখছেন?
ওকে আচ্ছা ওকে খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম কিন্তু বলতেছেন না, তাহলে দাম কিভাবে জানবে?
না দাম বলবো না, দাম বলবো আমার দোকানে আসবেন, চায়ের দাওয়াত, চা খাবেন আর দাম শুনবেন।
অথবা ভিডিও কল দিয়ে ফোনে জানতে হবে।
জি জি জি, ভিডিও কলে দেখবেন, দাম দেখবেন আর দাম বল তখন বলবো।
হ্যাঁ
হ্যাঁ আপনাকে আরেকটা চুড়ি দেখেন, একটু এদিকে আসেন,
ওকে, জাস্ট আমরা কালেকশন গুলো দেখতেছি। হ্যাঁ খুবই সুন্দর, ওয়াও। হুম হুম ওকে বাহ হুম হুম
এটা গাজরা, এই দেখেন গাজরা চুড়ি, গাজরা দুলান, দেখছেন ঝুমকা কি রকম। হ্যাঁ একটু এদিকে আসেন, আবার চুড়ি দেখাই আপনাকে আরো কিছু।
আচ্ছা
এই দেখেন একটা, অনেকে বিয়ের লেগা আছে চুড়ি, বিয়ের চুড়ি, এই যে বিয়ের চুড়ি, দুলহান চুড়ি, হ্যাঁ ছোটোর মধ্যে কত দেখবেন আইটেম, আইটেম দেখাই আপনাকে, বলবেন যে কোন জায়গায় আসছেন আপনি, আপনারা আপনি বলবেন যে কোন জায়গায় আসছেন।
হ্যাঁ বিয়ের চুড়ি এটা, হুম হ্যাঁ হুম
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন,
খুবই সুন্দর। হুম হুম
আপনি ডিজাইন দেখতে দেখতে মন ভরে যাবে, দেখছেন আইটেম দেখছেন,
বাহ হুম
ডিজাইন আপনাকে দেখাই।
মানে আইটেমের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, সব।
এই দেখেন, এটা একদম নতুন আইটেম, গত সপ্তাহে নামছে আমার এই মালটা।
ওয়াও, তাই নাকি?
হ্যাঁ এটা গত সপ্তাহে নামছে, দেখছেন?
কি নাম এটার?
এটা হলো দুলহান চুড়ি, এগুলি দুলহান, হ্যাঁ দুলহান চুড়ি, এগুলি সব দুলহান চুড়ি।
দুলহান, এগুলো সব দুলহান।
এদিকে আসেন,
হুম হুম
এই দেখেন দুলহান চুড়ি।
ওয়াও ওয়াও,
কিন্তু আমি যেটা আকর্ষণ আপনাকে দেখাবো এটা আমি সবার লাস্টেই দেখাবো, এখনো শুরুই হয় নাই, আপনারা এখনো দেখাই নাই আমি, আমি ওইটা আকর্ষণ একটু পরে।
কি এর এখন আকর্ষণ শুরু হয় নাই? আমি তো সামনে দেখাচ্ছেন তাই। হায় রে হায়,
এগুলি দেখেন, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, এই হলো কথা।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
এখন যেসব আইটেম দেখাচ্ছেন এগুলো দেখে তো ঢাকার মধ্যে যারা আছে চলে আসবে দোকানে দুই এক পিস নেওয়ার জন্য।
চলে আসবে, আসুক, সমস্যা নাই, আমি তো চাই আসুক।
হ্যাঁ না, দুই এক পিস নেওয়ার জন্য, খুচরা নেওয়ার জন্য দুই এক পিস দেওয়া যাবে না, না
হ্যাঁ, দুই দুই এক পিস দেওয়া যাবে না আপনারা, হ্যাঁ দুই এক পিস দেওয়া যাবে না। যদি কেউ গ্রুপ করে আসে এক বক্স দিবে, তাহলে আমি দিব।
হ্যাঁ না, তাহলে বিজনেস বিডির জন্য কিছু একটা দেখান, কিছু একটা বলেন যে ভাই আসলে অন্তত এক মুঠ দিব, এক মুঠ দিব, সেরকম একটা কিছু দেন না।
না না, বিজনেস বিডিরে বলতেছে, বিজনেস বিডিতে বলছি আমি, মানে আমাদের খুচরা কোনো সেল নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আচ্ছা, না তারপর কেউ এসে যদি পুরাটা নিতে চায়, পুরাটা নিতে চায়
দেখছেন মাল, এগুলি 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 আসলে কি, এগুলি একটা ভিতরে বক্স থাকে, চার পিস করে সাইজ থাকে। হ্যাঁ হ্যাঁ, যেই নেবেন পুরো বক্স দিতে পারেন।
মানে পুরাই বক্স নিতে হবে, এই চারটা, এই চারটা নিতে হবে।
এইটি দেখেন, এটা একদম নতুন, এটা গত সপ্তাহ নামছে আমার এই মালটা।
ওকে, হ্যাঁ, হুম, বাহ,
হ্যাঁ, এই দেখেন চুড়ি দেখেন, আপনি তো চুড়ি অনেক ভিডিও করছেন। হ্যাঁ, আপনি আমার চুরির ভিডিওটি দেখেন একটু, বলেন যে ভিডিও কি চুড়ি দেখছেন।
হুম, ওয়াও, খুবই সুন্দর সুন্দর আইটেম দেখতেছি আমরা আজকে।
এই দেখেন চুড়ি, সব দুলহান, সব এগুলি কমের মধ্যে দুলহান, যেটা আপনার আনকমন দুলহান, এটা তো আমি দেখাবো, একটু সময় আমাকে দিতে হবে, একটু দাও তো এটি।
এগুলো দুলহান সব। ওকে, আচ্ছা, সেগুলো আমরা পরে দেখবো। আর এরপরে মানে একটার পর একটা কিন্তু আসতেছে বাইরে থেকে আইটেম, একটার পর, বাহ অসাধারণ, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন, এটা এটা আমার অনেক ফেভারিট একটা চুড়ি। হ্যাঁ, দেখছেন কি সুন্দর।
বিয়েতে কিন্তু খুব সুন্দর পড়তে পারবে না।
জি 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 জি, এই দেখেন, হ্যাঁ বক্স, বক্স ছাড়া দেওয়া যাবে না, যারা আসবেন বক্স দিতে হবে, বক্স ছাড়া কোনো কিছু না।
নিতে হবে পুরা বক্স নাকি ভাই? পুরা বক্স নিতে হবে, পুরা বক্স নিতে হবে।
এই দেখেন, দেখছেন মাল।
হ্যাঁ ওকে,
আমার আমার কিন্তু আরো দুই তিনটা ভিডিও আছে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা দোকান ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি এই প্রোডাক্ট এই প্রোডাক্ট আমরা খুচরা সেল করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলি ছাড়া যদি অন্য কেউ কোনো কিছু পছন্দ করে, দেশি প্রোডাক্ট পছন্দ করে, সে যদি আমার দোকানে আসে অবশ্যই আপনার বিজনেস বিডিকে আমরা দিব।
হুম, সেগুলো দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু বাইরের প্রোডাক্ট গুলো বক্স নিতে হবে।
বাইরের প্রোডাক্ট গুলি দেওয়া যাবে না, বাইরের প্রোডাক্ট দিতে গেলে আমার ঝামেলা। এই দেখেন, দেখছেন চুড়ি, আপনি অনেকে এরকম দুইটা ইউজ করতে পারবেন, অনেকে এগুলি ইউজ করতে পারবেন, আর সব আলাদা আলাদা পড়বেন, কারণ এগুলি একদম কালার গ্যারান্টি কালার, কালার কিচ্ছু হবে না, সিটি গোল্ডের মধ্যে এগুলি একদম সিটি গোল্ড।
ওকে, হুম, খুবই সুন্দর। হুম, আলাদা আলাদা করে, কালার যাবে না। ওকে,
দেখছেন স্টোন, দেখছেন রিয়ার স্টোন, এগুলি এগুলি যা দেখেন না সব রিয়ার স্টোন, এগুলি কোনো কোনো প্লাস্টিক পাথর না, এগুলো অরিজিনাল কাঁচা পাথর।
হুম হুম হুম, দেখি। ওকে ওকে, আর নিশ্চয়ই ভালো মানের আঠা দিয়ে করা আছে যেন ওঠার কোনো।
এটা হান্ড্রেড পার্সেন্ট উন্নত মানের।
তাওসিফ ভাই আর কতক্ষণ দেরি করাবেন? আপনি তো সেই শুরু থেকে বলতেছেন দেখাবেন আইটেম দেখাবেন, এমন আইটেম দেখাবেন কেউ দেখাবেন না, কই সে কই আইটেম কই?
সময় হয়ে গেছে তো এখন, এই যে সময়, এই যে সময়, এই দেখেন, এই দেখেন চুড়ি।
সময় হয়ে গেছে, এবার দেখাবেন মনে হয়। হায় রে হায়, এটা কি রাখছেন হাতের মধ্যে? ওয়াও,
হ্যাঁ, খালি চুড়ি দেখবেন আর বলবেন যে ভাই আমার এক মুঠ চুড়ি দেন, আমার আপনার ভাবির দেবো, কিন্তু আমি দুঃখিত আপনারা দিতে পারবো না ভাই, আমি দুঃখিত ভাই, না না আমি বললাম ভাই দুঃখিত ভাই, আমি বললাম দুঃখিত।
আচ্ছা আচ্ছা, আমারও দিবেন না? আমার এক না, বিশ্বাস আমি করি না, আমারে কেউ বলে না এই কথা এখন পর্যন্ত। তাই পুরো পুরো বক্স নিতে হবে।
কারণ কি ভাই, কারণ এই পুরো বক্সটা যদি আমি কারোর কাছে না সেল করি, একটা দিন হয়ে যায়, তাহলে আমার পুরো বক্সটা শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরো বক্স দিয়ে দিন একটা আমারে।
হ্যাঁ, পুরো বক্স থাকলে দেবো, কিন্তু একটা আমি আপনাদের দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা পুরা রাজকীয় ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন? হ্যাঁ, ডিজাইন রাজকীয়, মানে আপনি দেখাইতে শুরুই করছি আপনাকে, আপনারা দেখাবোই তো রাজকীয়।
হ্যাঁ, তো রাজকীয় ডিজাইন পুরা। দাম কি বলবেন না একটারও?
না, একটারও দাম বলবো না, একটু এগুলির আইডিয়াও দেওয়া যাবে না।
হ্যাঁ, একটু আইডিয়া দিয়ে দেন যে এটার আশপাশে। আচ্ছা, এইটা নিয়ে খুচরা ব্যবসায়ীরা কয় টাকা বিক্রি করতে পারবে?
এগুলি শুনেন, এক একটা চুড়ি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা চুড়ি বিক্রি করে, হান্ড্রেড পার্সেন্ট না করতে পারলে আমারটা পরে ফেরত।
বিক্রি করতে পারবে? আচ্ছা, তাহলে এটুকু অন্তত বলেন যে এটা যদি খুচরা দুই হাজার হয়, তিন হাজার হয়, আপনার কাছে কি এক হাজারের বেশি না কম?
হ্যাঁ,
এটুকু বলেন।
আমি আমি এটা বলবো না, আর না না আমি এটা বলবো না, কারণ এগুলি শুনেন, এগুলি প্রোডাক্ট ডলারে আসে, হ্যাঁ ডলারে আসে, ট্যাক্সে আসে।
হ্যাঁ এটা বলবেন না। আচ্ছা, ফোন করতে হবে। আচ্ছা, হ্যাঁ
এমন না যে আমি হাতে ক্যারিং করলাম আপনারা বলে দিব রেট।
হ্যাঁ, আচ্ছা
এগুলি এক এক সময় এক এক রকম রেট থাকে, হ্যাঁ এখন একরকম, কালকে আর এরকম।
আচ্ছা
এগুলি মাল করলে আমাদের দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর পরে মানলাম, হ্যাঁ দেখছেন?
আচ্ছা। তবে আমি একটু ধারণা দিয়ে দিই, এগুলো হচ্ছে খুচরা যেহেতু দুই আড়াই হাজার তিন হাজার টাকা বিক্রি হয়, মানে অর্ধেকের আশপাশে পাবেন আর কি আপনারা।
হ্যাঁ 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 এদিকে আসেন, এই দেখেন।
আমি বলে দিলাম, ভাই কিন্তু বলে নাই।
না না আমি বলবো না ভাই, আমি বলবো না ভাই, আমি বলবো না।
ওকে,
দেখছেন মাল, দেখছেন?
ওয়াও, সুন্দর সুন্দর আইটেম না, গর্জিয়াস গর্জিয়াস,
হ্যাঁ এই দেখেন, আপনি আইটিএম দেখেন না রে ভাই, আপনি বলবেন যে চুরি তো করছেন ভিডিও, কিন্তু আমার মতো চুরির ভিডিও আপনারা কেউ দিতে পারবো না, এত সুন্দর।
হুম, গর্জিয়াস আইটেম, আসলেই গর্জিয়াস।
হ্যাঁ আমার দুর্গা পূজার জন্য কিছু মাল ছিল, কিন্তু আমার নসিবটা খারাপ যে প্রোডাক্টগুলি মানে বনগাঁ বনগাঁর মধ্যে আছে, কিন্তু হাতের মধ্যে মাল পাইতেছি না, কাস্টমস হাউসটা এখনো রিসিভই করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আগে বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বলুন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাহলে আমি আপনার আরো আরো নতুন এর চেয়ে সুন্দর প্রোডাক্ট আসতেছে, কিন্তু আমি আপনাকে দেখাতো। তবে আমি বলে রাখি আপনাদের, মানে ভিউ ভিউজদের যারা সাবস্ক্রাইবার আছে ওদের বলে দেই, আমি এরপর আবার ভিডিও করব, কিন্তু এই যে যখন ভিডিও করব এইগুলি তখন দেখাবো না, তখন এর চেয়ে আল্লাহর রহমত এর চেয়ে উন্নত চুরি দেখাবো আপনাকে।
হ্যাঁ, হুম, ওকে, তখন দেখবো আমরা। ওকে ওকে, ঠিক আছে। হুম, পুরো প্রত্যেকটা রাজকীয় আইটেম।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, রাজকীয় আইটেম।
হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন?
হ্যাঁ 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 ভাই, আপনার এটা দেখে তো আমার চুরি বিজনেস করতে মন চাইতেছে এখন।
রাজকীয়, অবশ্যই রাজকীয়। এগুলি এগুলি সব রাজস্থান, এগুলি বলে, এগুলি এগুলি সব হলো দুলহান রাজস্থান চুরি বলে।
হ্যাঁ, আচ্ছা বলেন, চুরি বিজনেস করলে কি কেমন কি লাভটা হয় আপনি বলেন তো?
আপনি করেন না, সমস্যা নাই, আমি আপনার যতটুকু সুযোগ সুবিধা লাগে করে দিব।
আমি করব। হ্যাঁ, না আমার দেয়া লাগবে না, আমার দর্শকদের সুযোগ সুবিধা দিলেই হবে। কি কি সুযোগ সুবিধা দিবেন যারা চুরি ব্যবসা করতে চায়?
শুনেন, অনেক আছে বেকার, পুঁজি কম, ওই ভাইরা আমার সাথে, ওই ভাইরা আমার কাছে আসুক, যোগাযোগ করুক, দেখেন আমি কতটুকু করতে পারি, উনি জানবে, আমি জানবো, আর উপর আল্লাহ জানবে।
হ্যাঁ হ্যাঁ, তারাই কিন্তু আমাদের মেইন ভিউয়ার। হ্যাঁ হ্যাঁ, তাই,
একদম ইনশাল্লাহ, একদম মন থেকে বলছি, হ্যাঁ একদম মন থেকে বলছি।
ওকে,
এই দেখেন, দেখেন আমি যেটা এখন আমি আপনাকে যেটি দেখাবো, তিনটা প্রোডাক্ট দেখাবো আর আপনাকে, হ্যাঁ চুরির মধ্যে তিনটা দেখাবো, যেটি আমার একদম একান্ত পছন্দের চুড়ি।
খুবই মানে হুম, আর তিনটা দেখাবেন। ওকে, হ্যাঁ,
এই চুড়ি মনে হয় না বাংলাদেশে কারো এত সাহস আছে যে এত দামি চুড়ি নিয়ে আসবে। এই দেখেন চুড়ি দেখেন ভাই, আপনি দেখছেন চুড়ি?
ওকে, হুম, মানে কি বলবো, আমার আসলে কোনো বিশেষণ নাই এগুলার বলার বিষয়। সত্যি সত্যি আসলে আমি আমি এগুলো দেখি নাই কোনো সময় আগে। হ্যাঁ, ওয়াও ওয়াও,
এই দেখেন চুড়ি, দেখছেন চুড়ি ভাই, চুড়ি দেখছেন,
অসাধারণ আইটেম, বাহ।
দেখছেন চুড়ি? এগুলি আর তিনটা আরেকটা দেখাবো। হ্যাঁ এই তিনোটাই হচ্ছে আমার মানে সবচেয়ে পছন্দের চুড়ি।
আরেকটা দেখাবেন। আচ্ছা, হ্যাঁ,
এই চুড়ি যখন আমি দেখছি আমার আর অন্য চুড়ি ভালো লাগে না, অন্য চুড়ি ভালোই লাগে না ভাই।
তাই ভাই, এগুলো সাইজ কয়টা আছে?
এটি সাইজ হচ্ছে six eight ten।
Six eight ten.
হ্যাঁ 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 কারণ জি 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 এগুলি বাইরের প্রোডাক্ট তো, এগুলি আপনার মানে ফ্রি থাকলে মানে একটু কমফোর্টেবল, কারণ এটা যারা পরে সম্ভবত যারা দুলহান ওরাই পরে, বিবাহিত মানে নতুন নববধূ ওরাই পরে, তো ওরা একটু চুড়িটা পরলে একটু কমফোর্টেবল করতে হয়, কমফোর্টেবল না পরলে আরাম লাগবে না, এটার জন্য সাইজ একটু বড়।
এগুলো হচ্ছে এই সাইজ হয়। নর্মালি দেশিগুলো হয় two point six, two point eight. Okay, হুম, ওকে, হুম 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 হুম, ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এই দেখেন সাইজ,
খুবই সুন্দর সুন্দর আইটেম।
আমি দেখাই দিছি আপনারা, আমি যা দেখাইছি আপনাকে
না সত্যি ভাই আসলে খুবই অসাধারণ কিছু আইটেম আমাদের দেখাইলেন। মানে এই আইটেম গুলো নিয়ে কেউ বিজনেস করলে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজকেও একটা লোক আসছে, ভাই আমি একটু নতুন চুরির দোকান দিব, তাহলে আপনি আমার একটা অ্যাডভাইস দেন কেমনে কি করবো। তো আমি বললাম যে আপনি কি চুড়ি বিক্রি করেন?
হ্যাঁ,
তো ভাই আমি চুরির একটা ভিডিও দেখালো আমাকে, রিল দেখালো। আমি ওরা বলছি যে ভাই আপনার চুরির রিল দিচ্ছেন এবারে, আপনাকে সেম আমি এই হিসাবে আপনি সুন্দর করে গুছিয়ে দিব।
হুম, ওকে,
তখন বলছে যে ভাই আমার পুঁজি আমি প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা চুরি নেবো, নিতে পারবো? আমি বলছি এত টাকা চুরি নিতে পারবো না, আপনি আরো একটা কম দেন, নতুন দোকান কম নেন, নিয়ে আপনি স্টার্ট করেন, পরে পরবর্তী বেশি লাগলে বেশি ঢুকাবেন, এখন আপাতত ঢুকায়েন না।
আচ্ছা তাই, হুম, ওকে ওকে,
এইভাবে আমার আল্লাহর রহমতে মানুষের সাথে সম্পর্ক।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি একটু আসেন, আপনি তো অনেক দামি চুড়ি দেখাইছে, আপনি একটা চুড়ি দেখেন মাত্র চার টাকা।
হ্যাঁ, চার টাকা। না এটা আমি জিজ্ঞাসা করতাম, সবাই তো আসলে এত দামি চুড়ি তো দিবে না, একটু কম দামি চুড়িও নেবে, সেটা পাওয়া যাবে কিনা, সেটা আপনার কাছে নিশ্চয়ই আছে, বললেন যে চার টাকা।
হ্যাঁ চার টাকা। জি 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 হ্যাঁ,
আমরা একটু ওই পাশে চলে যাই, তাই না? ভিডিওটা ওই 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 পাশ থেকে একটু করি। আর এই পাশে যে এই পরিমাণ স্তূপ দিয়ে মাল রাখে, এগুলো কি আপনার দোকানের?
সব আমার নিজের প্রোডাক্ট সব এইরকম।
সব আপনার দোকান না? এগুলো হচ্ছে এরকম থাকে।
এটা তো এটা তো দোকানের মাল, এইরকম ঘোরান আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ আছে, আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা, গোডাউন তো আলাদাই থাকে। আচ্ছা, কি দেখাবেন ভাই প্রথমে আমাদের? একটু কমের মধ্যে বাচ্চাদের অথবা বড়দের চার টাকা চুড়ি, সেই চার টাকা চুড়ি আমরা একবার দেখবো।
চার টাকা, অনলি চার টাকা। এটা দেখেন চার টাকা, চার টাকা।
এগুলো চার টাকা। ওকে,
মানুষ আরো বেশি হয়েছে, আমি কিন্তু চার টাকা, আমি নিজে ইম্পোর্ট করি ভাই, ঠিক আছে।
চার টাকা। ওকে ওকে, দুইশো চল্লিশ টাকা বক্স বাক্স।
এই দেখেন দুইশো চল্লিশ টাকা বাক্স। জি জি, এটা দাম হলে একশো বিশ টাকা বাক্স।
ওকে ওকে,
এটা হলো অনলি আশি টাকা বাক্স, অনলি আশি টাকা পুরাটা।
শুধু আশি টাকা এগুলো, শুধু মানে আশি টাকা কিন্তু পুরোটা, পুরোটা আশি টাকা, দশ টাকা মোট, তাই?
হ্যাঁ পুরাটা আশি টাকা, এই দশ টাকা মোট। হ্যাঁ আসলে আরো দাম কম রাখবো, আরো কম রাখবো।
ওকে, হুম,
এই দেখেন এই একটা আছে একশো একশো বিশ টাকা, এলান একশো একশো তিরিশ টাকা।
একশো বিশ টাকা ভাই, একশো তিরিশ, সব কিন্তু একশো তিরিশ টাকা, সব একশো তিরিশ, একশো চল্লিশ, দুশো চল্লিশ।
জি জি জি, এলান একশো চল্লিশ টাকা, ইয়া দুশো চল্লিশ টাকা বাক্স, দুশো চল্লিশ মিস্টেক হয়েছে, হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
ওকে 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 ওকে,
হ্যাঁ এটাও দুশো চল্লিশ টাকা। দেখেন বারো পিস আছে, বারো সেট, বারো সেট। এটা এই একটা আছে বড় চুড়ি, বড় বাচ্চাদের সিক্স সিক্স সেভেন বাচ্চা পড়ে না, ওই বাচ্চাদের চুড়ি কিন্তু পাওয়া যায় না।
বড় বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা তো ওই বাচ্চাদের, ওই বাচ্চা গ্রুপের। এই পুরো বক্সের দাম হলো একশো তিরিশ টাকা, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কি বলেন, আমি তো ওকে, হুম,
হ্যাঁ আর একটু দেখেন, এই যে দেখেন একটু ফেন্সি কোয়ালিটির বাচ্চা দেখাই, এই বাচ্চাটার দাম হচ্ছে চল্লিশ টাকা, দেখছেন চারশো টাকা বাক্স।
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ এই একটা মাল্টি চুড়ি আছে, এটাও দুশো চল্লিশ টাকা বাক্স।
হ্যাঁ হ্যাঁ
এই একটা বাচ্চা চুড়ি আছে চারশো পঞ্চাশ টাকা বাক্স।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা বাক্স। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন বেলভেটের বাচ্চা চুড়ি আছে, অনেকে বেলভেটের বাচ্চা চুড়ি চান, মাল্টি আছে, এক কালার আছে।
হ্যাঁ, আচ্ছা
পুরো মোটে বক্সের দাম হলো চারশো চারশো বিশ টাকা বাক্স, পঁয়ত্রিশ টাকা মোট।
আচ্ছা আচ্ছা, এবার তো আমার কিছু রেশমি কাঁচের চুড়ি তো দেখাইতেই হবে আপনি দোকানে।
রেশমি চুড়ি, রেশমি চুড়ি কি দেখাবো, সব কমন ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন না না দেখাই দেন না, চুড়ি দোকানে আসছি রেশমি চুড়ি দেখাবো না, এটা কোনো কথাই লই না।
ভাই রেশমি চুড়ি শুনেন, রেশমি চুড়ি একটা কমন চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও তো আছে সামনেই তো রয়েছে, আমি তো দেখি না।
হ্যাঁ হ্যাঁ রেশমি চুড়ি হলো কমন চুড়ি।
হ্যাঁ। আচ্ছা, মানে এটা আপনার কাছে কিছুই না?
হ্যাঁ যা এটি এগুলি তো ভাই আমার, আমি যে ভিডিও করছি, যে চুড়ি দেখাইছি ওর সামনে এগুলি কিছুই না ভাই।
না সত্যি কথা আসলে এগুলো কিছুই না। হ্যাঁ,
চুরির দোকান থাকলে রেশমি চুড়ি থাকবেই।
আচ্ছা বললে এগুলো কত, মোট কত?
এই পুরো বান্ডিলটার দাম একশো টাকা, এটা দাম হচ্ছে পঁচিশ টাকা।
মানে পুরোটা একশো পঁচিশ টাকা, বড় ছোট এক।
হ্যাঁ জি জি, এটা বড় ছোট এক, বড় ছোট এক।
আচ্ছা
হ্যাঁ আবার এটার মধ্যে দেখেন এক চুড়িতে দুই কালার।
আচ্ছা, এগুলো খাঁচ কাটা আছে, এগুলো কত?
হ্যাঁ খাঁচ কাটা, খাঁচ কাটা সাতত্রিশ টাকা না, হ্যাঁ সাতত্রিশ টাকা পুরো।
সাতত্রিশ টাকা আটানা, মানে পুরোটা কত পড়ে পুরোটা?
এ আপনার একশো একশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো পড়ে। দেন খাঁচ কাটার মধ্যে কোয়ালিটি দুইটা, এটা খাঁচকাটার মধ্যে যদি দুইটা কোয়ালিটি দেখেন, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এটা হলো পুরান ডিজাইন আর এটা হলো নতুন ডিজাইন।
একশো। আচ্ছা আচ্ছা, একটা হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ।
জি জি জি। এই দেখেন, এই একটা আছে গায়ে হলুদের পরনের, গায়ে হলুদের পরন, লাল হলুদ, লাল হলুদ, এটি কাঁচের চুড়ি।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, কাঁচের চুড়ি।
আচ্ছা আমার দিকে তাকান, আপনি কাঁচের চুড়ি দেখতে যখন চাইছেন কাঁচের চুড়ি দেখেন, এই দেখেন কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, সব সত্তর টাকা, সব সত্তর টাকা, যা নেবেন সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অসাধারণ। কত থেকে আছে এখানে দাম? হ্যাঁ হ্যাঁ দেখছি, সব সত্তর টাকা, যেটা নেবে সত্তর টাকা, যা নেবেন সত্তর, আসলেই সম্ভব।
শুধু এই এই মালটা, এই মালটার দাম একটু বেশি, আর এই মালটার দাম একটু বেশি।
হ্যাঁ, আর নিচে হচ্ছে এটার দাম বেশি।
হ্যাঁ, এই মালটার দাম বেশি, বাকি যা আছে সব সত্তর টাকা, সব সত্তর টাকা।
আর এখানে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে সত্তর টাকা মোট।
জি জি জি। এই দেখেন কাঁচের চুড়ি আপনি দেখাইছি, আর এই দেখেন কাঁচের চুড়ি।
হাই হাই, কি যে বলেন। হ্যাঁ ভাই, হয়েছে বুঝছি, আপনি আপনি দেখাতে শুরু করলে।
আপনার এক শেষ একটা আইটেম দেখাই, সবচেয়ে পছন্দের চুড়ি, এই দেখেন
আচ্ছা, শেষে একটা আইটেম আমরা দেখবো। আচ্ছা, এটা কিন্তু online আইটেম বলবো আমি।
অনলাইন, এই দেখেন, দেখছেন কাঁচের চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, কেমন দাম? হুম,
এটা আগে দুশো বিশ টাকা ছিল, বর্তমান দুশো ষাট টাকা, বারো জোড়ার দাম।
কয়টা? বারো জোড়ার দাম, চব্বিশটার দাম দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট টাকা। আগে আগে দাম ছিল একটু কম, এখন একটু দাম একটু বেশি, কারণ কি এটা এলসি বন্ধ তো, যার কারণে একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যে যাদের কাছে, যে ইম্পোর্টারের কাছে পুরোনো আছে, এটা আসলে আমার নিজের প্রোডাক্টটা, আমি ইম্পোর্টার থেকে কিনে বেচি।
হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, এখন হলো ইম্পোর্টারের দাম বাড়াইছে এগুলো।
ওকে, হ্যাঁ শুনছি।
দেখছেন কালার আওয়াজ শুনছেন? হ্যাঁ তুর্য ভাই অনেক ভিডিও দেখাইছি, আপনারা অনেকক্ষণ ছিলেন, আমার সাথে সময় দিচ্ছেন, আপনার সাবস্ক্রাইবারও আমাকে সময় দিছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আশা রাখি সবাই ভিডিও পুরো দেখবেন, যারা নতুন আছেন তুর্য ভাইকে সাপোর্ট করবেন এবং আমাকেও সাপোর্ট করবেন, এবং তুর্য ভাইকে সাপোর্ট করে বা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে তুর্য ভাইয়ের সাথেই থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business B D.